এসেছি এখানে সোরিয়াসিস নিয়ে। লিভারে আমার সমস্যা ছিল, পাইলসের মানে সমস্যা, হাঁটুর মানে ব্যথা। অ্যালোপ্যাথি খেয়েছি 2 বছর খেয়েছি, হোমিও মেডিসিন খেয়েছি 7 বছর।
হুম
রোগটা বাড়ছে কিন্তু কমছে না।
হুম হুম।
চুলকাতো খুব, যখন চুলকাতো ব্লাড মানে বাইরে হতো, হ্যাঁ, তবু মানে ইচ্ছা হতো যে চুলকাই আরো।
রক্ত বেরিয়ে যেত। আচ্ছা।
বর্তমানে আমি এখন ওষুধ নাই ওটা।
Welcome to Natural Health World. আজকে আমাদের সাথে আছে সুজন কুমার রয়, মায়াপুর থেকে উনি আসছেন Dr. K.M. Saifullah স্যার থেকে ট্রিটমেন্ট নেওয়ার জন্য। আসুন ওনা থেকে জানি কি সমস্যা নিয়ে এসেছিলেন, উনি এখন কেমন আছেন। নমস্কার, কি সমস্যা নিয়ে আসা হলো,
নমস্কার ম্যাম। আমি তো এসেছি এখানে সোরিয়াসিস নিয়ে। শুধু আমার যে আপনার সোরিয়াসিস নয়, বিভিন্নতে আমি সমস্যা ছিলাম।
কি কি সমস্যা ছিল?
সমস্যা ছিল যে লিভারে আমার সমস্যা ছিল, পাইলসের মানে সমস্যা, হাঁটুর মানে ব্যথা, শরীরের চর্মরোগ যে আপনার সোরিয়াসিস, সেটা নিয়ে এসেছি এখানে।
একটু বলবেন কি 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 কষ্ট হচ্ছিল তার মধ্যে আপনার?
তো সর্বপ্রথমে তো আমি হোমিও মেডিসিন খেয়েছিলাম।
আচ্ছা।
হোমিও মেডিসিন খাওয়ার পূর্বে আমি অ্যালোপ্যাথি খেয়েছিলাম। অ্যালোপ্যাথি খেয়েছি 2 বছর খেয়েছি। 2 বছর খাওয়ার পরে সমস্ত মানে সেরে গিয়েছিল।
হুম হুম হুম।
সারার পরে 10-15 দিন শুধু আমি খাইনি আর কি, সমস্যা ছিল আমার। সেই 15 দিনের মধ্যে একদম সমস্যাগুলো বেড়ে গেছে।
আচ্ছা।
তারপরে আমি শুরু করলাম হচ্ছে আপনার হোমিও মেডিসিন।
হুম।
হোমিও মেডিসিন খেয়েছি 7 বছর, কন্টিনিউ খেয়েছি, 7 বছর খেয়েছি।
7 বছর। আচ্ছা।
খাওয়ার পরে তবুও শুধু রোগটা বাড়ছে কিন্তু কমছে না।
হুম হুম।
তারপরে আমি ওই ফেসবুকে দেখলাম যে নেচারবেদা ক্লিনিক, তারপরে আমি ওই আপনাদের সঙ্গে যোগাযোগ করে আজ পর্যন্ত এখন
তো আপনার যে সমস্যাটা স্কিনে হতো সেটা কি ধরনের কি হতো আপনার?
চুলকাতো খুব, আর যখন চুলকাতো ব্লাড মানে বাইরে হতো, হ্যাঁ, তবু মানে ইচ্ছা হতো যে চুলকাই আরো।
রক্ত বেরিয়ে যেত। আচ্ছা।
বর্তমানে আমি এখন ওষুধ নাই ওটা। হ্যাঁ, বর্তমানে গেছে এখন ম্যাম যে
খুবই ভালো লাগলো শুনে কি আপনার যেটা সমস্যাটা এত বছর ধরে আপনি ভুগছিলেন সেটা এখানে আসার পর উনি সুস্থ আছেন।
এখন বর্তমানে ভালো আছে।
ঈশ্বরের কাছে আমরা এটাই কামনা করছি আপনি সারা জীবন এরকম সুস্থ থাকুন। অসংখ্য ধন্যবাদ।